গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো এদিকে বিছানা টিছানা গুছানো পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে দেখো বিছানা গুছানো পুরো কমপ্লিট। হ্যাঁ, আর মুন মহারানী চলে গেছে স্কুল, ওকে খাইয়ে দাইয়ে সকাল সকাল ভাত করেছিলাম, তো ভাত ফুলকপি আলু ভাজা আর আলু সেদ্ধ খেয়ে ওই স্কুল চলে গেছে। আর শ্রীজারানি তো ওই বাড়িতে আছে, আর আমার বোর তো ওই যে মুখ চোখ ধুয়ে চলে গেছে ওই বাড়িতে, মানে ওই বাড়িতে বলতে মেশিনে ওইখানেই। তো যাই হোক, আমি স্নান করে নিয়েছি, এখন যাবো গিয়ে পুজো করতে। আর তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ যে আজকের বাজার কে নিয়ে এসছে, বড় একটা মাছ নিয়ে এসছে। আর বন্ধুরা পিছনে লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ কিছু ফাঁকা ফাঁকা, মানে কিছু তোমাদের মনে হচ্ছে? আমি কিন্তু এই মানে ক্যামেরাটা এখান থেকে করি তো, তোমরা পিছনে কিন্তু অন্য একটা জিনিস দেখতে পেতে, আজকে যেটা দেখতে পাচ্ছ না, কি বলো তো? হ্যাঁ মনে পড়ছে না তাই তো? এই যে দেখো পিছনে ছিল গিয়ে টিভি, ঠিক আছে, এলইডি টিভিটা ছিল। তো টিভিটা নেই, কারণ টিভিটা পাঠিয়েছি ঠিক করতে। তো চলো তোমাদেরকে একটা গুড নিউজ দিব, পরে দিব। আগে পুজোটা করে আসি, তারপরে পরে তোমাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি। আপাতত গিয়ে আমি পুজো করি, ঠিক আছে। আর ওয়েদারটা আজকে না মেঘলা মেঘলা করেছে, মানে মনে হচ্ছে কি কুয়াশা পড়ছে, মানে মাঠের দিকে বোঝা যাবে, গ্রামে তো বোঝা যাবে না, লোকালয়ে বোঝা যায় না। তো মনে হয় মেঘলা মেঘলা, মেঘলা মেঘলা না, মানে শিশির শিশির করে হাওয়া বইছে, রৌদ্রটা মনে হয় উঠতে চাইছে সূর্য মামা, ঠিক আছে, আবার ঢেকে যাচ্ছে, আবার উঠতে ঢেকে যাচ্ছে। তো চলো সাথে থেকো। আর কাজের দিদি কলপারে বাসন মাজছে, হ্যাঁ মাছ কাটাকাটি করবে, দেরি আছে, তো ওই বাসন মাজছে, তখন ওই নিজের কাজগুলো করুক, আমি ততক্ষণে পুজোটা সেরে চলে আসি। চলো।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ, কোন মাছ আছে বলো তো? আর দেখো কত বড় মাছটা, ক্যামেরাতে মনে হয় একটু ছোটোই দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মাছটা বেশ ভালোই বড় ছিল আর খেতেও ভীষণ টেস্ট, কিন্তু কাটা প্রচুর মাছটাতে, তো যার জন্য আমার পরের অসুবিধা হয়েছে, সৃজারও অসুবিধা হয়েছে, কিন্তু খেতে টেস্টি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি আছে এটা বলো তো? দুধ পিঠে, তাই না? ওই যে কি বলে এটাকে জানি না, কি পিঠে বলে, চুষি পিঠে না কি পিঠে, ঠিক আছে। তো দেখো রাত্রেবেলা করেছিলাম, তো এই যে সকালে একটা বাটিতে নিয়ে বসলাম গিয়ে খেতে, ঠিক আছে। রাত্রেবেলা গরম গরম যতটা না ভালো লাগে, বাসি কিন্তু ততটাই বেশি ভালো লাগে, তাই না? খুব সুন্দর লাগে বাসি খেতে। আর এখন খাবো, খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সামনে বলতে এই যে ভিডিওটা আবার শুরু করলাম, কারণ পরে বলছি কারণটা, ঠিক আছে। এই যে দেখো আপাতত মাছের ঝোলটা আমার হয়ে এসছে, এখনও নামাইনি, তো কড়াইয়ে আছে উনুনে। আর এই যে দেখো এদিকে শিম আলু ভাজা করছি, ঠিক আছে। আর ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আর ক্যামেরাটাও অনেকক্ষণ পর আমি অন করলাম, কারণ ওই যে মানে তোমাদেরকে দেখালাম না রান্না বান্না, তো আমি সকালে শ্যুট করেছি, জাস্ট ক্যামেরাটা মানে অল্প মনে হয় ভিডিও করেছিলাম, তারপরে আমার বর মোবাইলটা নিয়ে চলে গেছিলো গিয়ে মানে কিছু দরকারি কাজে আমার মোবাইলটা একান্ত প্রয়োজন, যার জন্য নিয়ে চলে গেছিলো গিয়ে চাঁচলে, ঠিক আছে। তো যার জন্য আমার কাছে তার সেকেন্ডে কোনো মোবাইল নেই, অপশানও নেই, তো যার জন্য ভিডিওটা অফ, রান্না বান্না সব কিছু করলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর খুব খারাপ লাগছিলো, মানে মনটা ছটফট ছটফট করছিলো, কখন মোবাইলটা আনবে, কখন মোবাইলটা আনবে। আনতে আনতে আমার রান্নাবান্না শেষ। তো রান্নাবান্না শেষ হয়ে গেল, তো কী করবো, রান্নাবান্না করার পর ভাবলাম যে শর্ট ভিডিওটা যে আগে করি, তো এখন করে নিই, কারণ আমি ফেসবুক পেজে দিব, ঠিক আছে। তো ওই জন্য উপরে এসেছিলাম, হ্যাঁ, শর্ট ভিডিও করতে, আর শর্ট ভিডিও করলাম। তারপরে এখন যাবো গিয়ে নিচে, সৃজা রানী ওখানে গেছে, আমার বর এখনও আসেনি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল বললাম। আর কাপড় চোপড় উপরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর খুশির খবরটা কি বলতো, খুশির খবরটা হলো যে নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তবুও বলে দিই যে টিভিটা অনেক দিন ধরে আমাদের অকেজো হয়ে পড়া ছিল, মানে খারাপ হয়ে গেছিলো, ভাবলাম ঠিক করবো না, ঠিক করবো না, থাক নতুন কিনবো, কারণ একবার দেখিয়েছিলাম তো 3-4 হাজার টাকা বলছিল, তো বললাম ঠিক ঠিক করাবো না, এরপরে নতুন নিব, সে 1 বছর 2 বছর পর নিই, কিন্তু নিব নতুন, তো নতুনটা নিলে বেশি দিন টিকবে, আর এটাতে ফালতু ফালতু টাকা আর খরচ করবো না। তো আমার শ্বশুরমশাই যে টিভিটা ছিল সেটা না 700 টাকায় ঠিক হয়ে গেল। তো ভাবলাম যে আমাদেরটাও দেখাই কি বলছে, তো দেখালাম, তো বললো যে দেখি ট্রাই করে দেখি, তো দেখছি 700-800 টাকার মধ্যে টিভিটা ঠিক হয়ে গেল। কিন্তু গ্যারেন্টি নাই যে কতদিন চলবে, 1 মাসও চলতে পারে, 1 বছরও চলতে পারে, আবার চলতেও পারে টানা 4-5 বছর। তো যার জন্য ভাবলাম চলো ঠিক করেই নিই, হ্যাঁ। তো দেখা যাক হ্যাঁ কতদিন চলে। তো চলো তোমাদেরকে নিচে দেখাচ্ছি। আর তার মধ্যে কি একটা প্রবলেম হয়ে গেছে যে হঠাৎ করে কারেন্ট আসছে না, কেন গ্রিপটা খারাপ, মানে ছুটে পড়ে গেছে না কি প্রবলেম, কেন যে কারেন্টটা হঠাৎ করে, মানে আমাদের শুধু ঘরে নেই, বুঝতে পারলে, বাকি কিন্তু ওদের আমাদের জায়ের ঘরে আছে। তো যাই হোক দেখাবো, আমার বর আসুক বলবো। তো চলো সাথে থেকো, এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। চলো স্কুলটা দেখতে পাচ্ছ, ওখানে সরস্বতী মা কি, সরস্বতী মা কি বলছে, মনে হয় আজকে সরস্বতীটা বিসর্জন করবে মনে হয় এই স্কুলের সরস্বতী ঠাকুরটাকে। যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো ওই যে চিৎকার করছে, ওই যে মনে হয় বিসর্জন করার জন্য বের করছে মনে হয়, এখনও বের করেনি, বের করলে দেখতে পেতাম। এখানে পুজো হয়েছিল, প্লাস আরেকটা স্কুল পাশে আছে, সেখানে পুজো হয়েছিল, তো আমি পাশের স্কুলটা দিয়েছিলাম এইদিকে। তো চল দেরি আছে মনে হয়। কাপড়গুলো ভিতরে রাখা আছে, কিন্তু রৌদ্রটা আজকে খুব ভালো পড়েছে, খুব ভালো রৌদ্র, আর কাপড়গুলো শুকাচ্ছে। যে দেখো ফাইনাল, হ্যাঁ মাছের ঝোলের লুক দেখতে পাচ্ছ, লাল লাল ঝোল, দারুণ লাগছে না কালারটা, খেতেও ভীষণ টেস্টি, কারণ সৃজাকে খাওয়ালাম তো আমি একটু টেস্ট করলাম। আর এখানে দেখো এই যে শিম আলুর ভাজা, এই হলো কি আজকের মেনু, শিম আলু ভাজা আর এই যে মাছের ঝোল আলু দিয়ে।
এই যে দেখো সিজারানি কী করছে দেখছো, এই যে মোবাইলে শুধু এই যে ভিডিও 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 কী দেখছে, ভিডিও ভিডিও এই যে দেখছিল। হ্যাঁ, এখনই আমি পোস্ট করতে বললাম। আর এই যে দেখো আমার বোর খাওয়া দাওয়া করে এখন একটু লম্বা হয়েছে, বুঝতে পারলে? আর এই যে দেখো বাইরের ওয়েদারটা। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে দেখো টিভিটা দেখতে পাচ্ছ, এখন ঠিকঠাক জায়গায় এসেছে তাই না? সকালে ফাঁকা ফাঁকা লাগছিল, তো টিভিটা ফাইনালি ঠিক হয়ে গেছে। আর শুধু টাকাটা ভরা হয়নি, মানে ব্যালেন্স চ্যানেলগুলো এখনও নেওয়া হয়নি। তো ওটা নাকি অনেক দিন ধরে যেহেতু অফ ছিল তো যার জন্য নিচ্ছে না। তো ওটা নাকি কোম্পানি থেকে ফোন করে তারপরে সব ঠিকঠাক করতে হবে, তো সেটার জন্য একটু সময় লাগবে। তো মনে হয় সন্ধ্যাবেলা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো দেখা যাক কি হচ্ছে, কারণ অনেক দিন পর টিভি দেখবো। আর হোম থিয়েটারটা আছে না, হোম থিয়েটারটাও কিন্তু অনেক দিনের পর ঠিক হলো, মানে হোম থিয়েটারটাও অনেক দিন ধরে অফ ছিল। তো আজকে দেখছি আবার যে টিভি ঠিক মানে যে টিভিটা সেট করতে এসেছিলো সে দেখলাম হোম থিয়েটারটাও ঠিক করলো। তো গান চালিয়ে মানে একটু শুনলাম, তো দেখছি চলছে। যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার বর খাই এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করলো, যাবে গিয়ে নিজের নিজের কাজে, মানে ওখানে মেশিনে। সিজা রানীকে নিয়ে আমি একটু বিছানায় ঘুমাবো, ঠিক আছে। তো চলো সাথে থেকো।
তো বন্ধুরা এই যে দেখো সৃজাকে ড্রেস পরাচ্ছি, কারণ সৃজা রানীকে হ্যাঁ এখন বিছানায় গিয়ে ঘুমাবো ওকে নিয়ে। তো ও ভাবছি ড্রেসটা পরিয়ে দিই, কারণ ঘুম থেকে উঠে আমি যদি সন্ধ্যা দিব কি না পূজার ঘরে থাকি, তাহলে ওই না পরেই চলে যাবে গিয়ে ওইখানে, যার জন্য ভাবছি পরিয়ে টরিয়ে ওকে একটু রেডি সেডি করে দিই, তারপরে গিয়ে ওকে নিয়ে ঘুমাবো। তো দেখছো এই যে ক্যামেরার সামনে রীতিমতো বাদ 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 করেই যাচ্ছে, বলেই যাচ্ছে, একের পর এক আমাকে বলছে, আমি ওর কথার উত্তর দিচ্ছি, হ্যাঁ, আর আমি না উত্তর দিলে ওই ক্যামেরার দিকে অঙ্গি ভঙ্গি করছে, দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আজ অনেক দিনের পর আমার ঘরে এই যে টিভি চলছে। মিউট করো সাউন্ডটা, মিউট করো, মিউট করো। অনেক দিনের পর এই যে দেখো আমার ঘরে টিভি চলছে, ঠিক আছে, অনেক দিনের পর। আর এই যে দেখো কে দেখছে বলো তো, এই যে কি মজা করে করে টিভি দেখছে, মানে কতদিনের পর আজকে টিভি পেয়েছে, মানে এত খুশি টিভি পেয়ে, বুঝতে পারলে তো? যার জন্য এদের খুশি দেখে আমিও খুব খুশি যে অনেক দিন পর টিভিটা ফাইনালি দেখতে পেলাম, মানে দেখতে পেলাম বলতে টিভি ছবি দেখতে পাচ্ছি। সত্যি বন্ধুরা অনেক দিন পর এই টিভিটা চলছে, মানে বলে তোমাদেরকে বললাম না তখন অনেক দিন পর তো এই টিভিটা চলছে না, ভাবছি যে আজকে টিভি দেখতে পাবো, একটু মন ভরে টিভিটা রাত্রেবেলা দেখবো, বুঝতে পারলে?
বন্ধুরা জয়গুরু ঠাকুরের প্রসাদ দিয়ে গেল, দেখতে পাচ্ছ কি আছে বলো তো? সুজি, মতিচুর, এটা আছে গিয়ে তালবড়া, বাতাসা তো মাস্ট, জয়গুরু ঠাকুরের বাতাসা মাস্ট, তাই না? আমি দেখেছি আমার একটা যা আছে তো জয়গুরু ঠাকুরের, মানে ওরা পুজো করলে কিন্তু বাতাসা দেই। তো এই ভোগ দিয়ে গেল, চলো একটু মুখে দিয়ে দিই। আর সেই যেমন কেউ নেই। তালবড়াটা খেতে হেভি লাগে না? অনেকদিন পর তালবড়া খেলাম, কিছু খেয়েছিলাম জন্মাষ্টমীতে করেছিলাম, আমি করেছিলাম না, আমার শাশুড়ি করেছিল, ওখান থেকে এসেছিলো, তখন খেয়েছিলাম আর এই খেলাম। মন টিউশনই পড়ছে। টিভিটা ঠিক হয়েছে, আমার বড় সে কি খুশি, ও 700 টাকায় ঠিক হয়ে গেলো টিভিটা, বসিয়ে রেখেছিলাম এতদিন, দেখ ঠিক হয়ে গেলো, একটু দেখতে পাবো মাঝে মধ্যে।
বন্ধুরা দেখো এই যে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো গিয়ে যে রেন্টেক্স সিঁদুর, হ্যাঁ, আর এটা হলো গিয়ে একটা নেল পলিশ, দেখতে পাচ্ছ? কী কালার আছে বলো তো? আছে মনে হয় রেড কালার, রেড কালারও ঠিক না, চেরি কালার টাইপের, তাই না?
আমি দাগাবো দাগাবো।
এখন না, এখন না, এখন না মামা, এখন না, ঠিক আছে।
আছে।
আর এখন বাজে গিয়ে কটা দেখো, রাত্রি 11টা, ঠিক আছে। বিস্কিটটাও নিয়ে এসছে, মেরি বিস্কিট। তোমাদেরকে তো বলেছি না মেরি বিস্কিট ওই যে কাজের দিদিকে দিই সকালে করে দুটো, আর আমি খাই, যার জন্য মেরি বিস্কিট আমাদের লাগে।
বাবা রে বাবা, কি করল
দেখো বন্ধুরা, দেখো কি হলো মিনিটের মধ্যে, দেখো এটা কত বড় অঘটন ঘটে গেল, দেখতে পাচ্ছ? চারিদিকে আমার মেয়ে একদম মানে নতুন সিঁদুরের কৌটাটা নিয়ে বাস দেখো চারিদিকে ফেলে দিয়েছে, গোটা বিছানা, এমনকি পায়ে পায়ে গোটা ঘর, পাপোশ সব গেছে আমার, দেখতে পাচ্ছ? মনটা এত খারাপ হয়েছিল আর কি বলবো। জাস্ট আমি ক্যামেরাটা করে তোমাদেরকে দেখানোর জন্য ছোট্ট একটা ক্লিপিং রেখেছি, দেখতে পাচ্ছ কত বাজে অবস্থা করেছে।
তো বন্ধুরা রাত্রেবেলা অবস্থা দেখলে তোমরা, এত মনটা খারাপ হলো। তোমাদেরকে কিছুক্ষণ আগেই আমি দেখালাম যে দেখো এটা সিঁদুরের কৌটা আমার বোন নিয়ে আসলো কিনে, এবার ওটা রেখে হ্যাঁ জাস্ট আমি এদিকে ঘুরেছি, ব্যাস তার মধ্যে গিয়ে সিঁদুর সৃজা কী করেছে সাথে সাথে খুলে একদম এমনভাবে টেনেছে যে গোটা বিছানা একদম সিঁদুরে সিঁদুর হয়ে গেছে। মানে এত মনটা খারাপ হলো কি আর বলবো তোমাদের। আর সিঁদুর জানো তো, সিঁদুরের মানে এত গাঢ়ত্ব যে যেখানে পড়বে হাজার মুছো না কেন ওই জায়গাটা যাবেই না। শেষে আমাকে সব মানে সকালে সব বের করে সব কাচতে দিতে হলো, ঠিক আছে। একদম পুরো বিছানা দেখো খালি, ওই বই টই জাস্ট এগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ? ওটা চৌকিটা শুধু রেখেছি সৃজা মুনের পড়াশোনার জন্য, লাস্টে ক্যাথা সব কিছু বের করে ওটা থেকে মানে দিলাম গিয়ে কাচতে। আর সৃজা রানীকে খুব মানে রাত্রেবেলা মারবো করেছি এক থাপ্পড়, জানো তো। তো যাই হোক মনটা মানে কী হলো, সারাদিন খুব ভালো গেলো, আর শেষে সিঁদুরটা পড়লো একটা, মানে সিঁদুর পড়া নাকি একটা অঘটন। তো যাই হোক খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, বাচ্চা মানুষ করে দিয়েছে। তবুও আমি মানে এত রাগ উঠেছিলো না, রাগ সামলাতে পারিনি, যার জন্য এক থাপ্পড় দিয়েছি ওকে। তো চলো ভিডিওটা রাতেরবেলা আর শেষ করতে ইচ্ছাই করলো না, ক্যামেরাটা অন করতে ইচ্ছা করলো না, যার জন্য সকালে আসলাম। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবে। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, প্লিজ পাশে থেকো। তোমাদের কাছে জাস্ট এইটুকু রিকোয়েস্ট আমার। চলো টাটা।